আসসালামু আলাইকুম। আপনারা সবাই অলরেডি জানেন যে বাংলাদেশে আসলে প্রাকৃতিক যে দুর্যোগ বন্যা, সেটা আসলে দেখা দিছে কিছু জায়গায়। এর মধ্যে স্পেশালি ফেনী আছে, নোয়াখালী আছে, কুমিল্লা আছে, দেন ব্রাহ্মণবাড়িয়া, এই জায়গাগুলোতে স্পেশালি বেশি হইতেছে বা অনেক পরিমাণে পানি চলে আসায় সাধারণ যে মানুষ আছে তারা তো ঘরে থাকতে পারতেছে না, মানে দুইতলা বিল্ডিং ও থাকতে পারতেছে না, এরকম নিউজ আমরা দেখতে পারলাম। অনেক পানি হয়েছে, আশ্রয় কেন্দ্রে জায়গা পাইতেছে না, তাদের আশ্রয় করার জন্য দূর দূরান্ত থেকে লোকজন যাইতেছে। This is the positive side of our country. তো আমি যেটা বলতে আসছি বা বলতে চাইতেছি যে আমরা আসলে যে যার জায়গা থেকে যতটুকু পারি সাহায্য করি। আমি আমার পার্সোনালি আমার জায়গা থেকে আমি যতটুকু পারতেছি ট্রাই করতেছি আসলে সাহায্য করার জন্য অর্থনৈতিকভাবে। আর আমাদের কোম্পানি হয়তো বা উদ্যোগ নিচ্ছে অলরেডি, আমাদের একদিনের স্যালারি আমরা যারা বন্যা দুর্গত আছে তাদের আসলে ত্রাণের কাজে আসলে আমরা এটা ব্যয় করব। সো অনেক ভাই ব্রাদার আছে যারা কিন্তু ফিজিক্যালি গেছে, স্পটে গেছে, যায় আসলে উদ্ধার করতেছে, ত্রাণ দিচ্ছে। এটা আসলে অনেক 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 রেসপেক্ট তাদের জন্য। আসলে তাদের জন্য রইল মন থেকে দোয়া। কিন্তু এই সব কিছুর মাঝখানে আবার আমরা কিছু জিনিস ফেসবুকে দেখতে পাই, কিছু মানুষ, কিছু ভেরি ফিউ মানুষ, not only অনেক, অল্প কিছু মানুষ, অনেকেই ভালো কাজ করতেছেন, অল্প কিছু মানুষ আমি দেখতেছি যে ফেসবুকে ভিডিও করতেছেন, হাসতেছেন, বন্যা নিয়ে ভিডিও করতেছেন, মজা নিতেছেন। এগুলা যারা করতেছেন তাদেরকে আমি একটু কাইন্ডলি রিকোয়েস্ট করবো ভাই, এগুলা এই সময়ে করার সময় না। আপনারা ত্রাণ দিতে গেছেন, আপনারা রেস্কিউ করতে গেছেন, আপনাদের জন্য রইল দোয়া, ভালোবাসা। আপনারা এই কাজটা একটু প্রপারলি করেন। বাট এই সময়ে আসলে এরকম ওইখানে যাইয়া ভিউস এর জন্য ভিডিও করা, ফাইজলামি করা, এগুলো আসলে এখন বন্ধ করেন। সবাই না, সবাই না, কিছু কিছু মানুষ। আপনারা হয়তো বা অনেকেই বলবেন যে ভাই আপনি তো যান নাই, জায়গায় বসে বড় বড় কথা বলতেছেন। আমার অফিস আছে ভাই, আমি যাইতে পারি না, এটা আমার ব্যর্থতা, আমি দায় স্বীকার করলাম। কিন্তু যারা যাওয়ার পরেও এই যে এরকম ইয়ে করতেছেন ভিউস এর জন্য, আপনারা উল্টাপাল্টা ভিডিও করতেছেন, হাসতেছেন, মজা নিতেছেন, তাদেরকে বলতেছি ভাই এগুলা থেকে বেরোয় আসেন। যারা বিপদে পড়ছে, আপনারা যারা গেছেন তারা ট্রাই করেন যে প্রত্যেকটা মানুষ যেন সেফ থাকে, প্রত্যেকটা মানুষকে যেন আপনারা রেস্কিউ করতে পারেন, এভাবে ট্রাই করেন। আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারি অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করবো ইনশাল্লাহ। এটাই আমার মেসেজ। আশা করি সবাই পজিটিভলি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।